আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আলোচনা করব কালোজিরা সম্পর্কে। কালোজিরা একটি ঔষধি গুণসম্পন্ন। এই কালোজিরা রয়েছে দারুণ সব উপকারিতা। বিভিন্ন ধরনের রোগ নিরাময় করতে পারে কালোজিরা। এতে থাকা থাইমোকুইনিন, নাইজেলোডিন ও আলফা হেডেরিন নামের বায়োঅ্যাক্টিভিটি যৌগগুলো আমাদের সুস্থতায় ভূমিকা রাখে। উপকারী কালোজিরাতে রয়েছে vitamin, protein, fibre, iron, sodium, potassium, calcium ও অ্যান্টিঅক্সিডেন্ট। আজকে জেনে নিন কালোজিরার কিছু উপকারিতা সম্পর্কে। কালোজিরায় থাকা উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান বিভিন্ন রোগ থেকে রক্ষা করতে পারে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে যে কালোজিরা খারাপ কোলেস্টেরল বা এলডিএল কমাতে সাহায্য করে। ক্যান্সারের ঝুঁকি কমায় কালোজিরা। বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া সংক্রমণের বিরুদ্ধে কার্যকর ভূমিকা রাখতে পারে কালোজিরা। কালোজিরায় থাকা সক্রিয় উপাদানগুলো প্রদাহ কমাতে সাহায্য করে, মানে ব্যথা, জ্বালাপোড়া কমাতে সাহায্য করে। নিয়মিত কালোজিরা খেলে ভালো থাকবে লিভার। রক্তের শর্করা মাত্রা কমাতে সাহায্য করতে পারে কালোজিরা। কালোজিরাতে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, নাক বন্ধ হয়ে যাওয়ার অস্বস্তি দূর করতে পারে এটি। আবার কালোজিরার তেল ইনহেলেশন অ্যালার্জির ক্ষেত্রেও কাজ করে। কালোজিরায় থাকা ক্যালসিয়াম ও আয়রন হাড় শক্ত করতে ও রক্তে হিমোগ্লোবিন ঠিক রাখতে সাহায্য করে। এক চা চামচ মধুর সঙ্গে এক চা চামচ কালোজিরার তেল মিশিয়ে খেলে সর্দি কাশি থেকে রক্ষা পাবেন আপনি। এছাড়াও তুলসী পাতার রসের সঙ্গে মধু ও কালোজিরা মিশিয়ে খেলে গলা ব্যথা, জ্বর, সর্দি, কাশি কমে যায় এই কালোজিরায়। কালোজিরার উপকারের কোনো শেষ নেই। এই কালোজিরায় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, স্মৃতিশক্তি বৃদ্ধি করে, হৃদজনিত রোগের সমস্যা আশঙ্কা থেকে কমায়, ত্বকের সুস্থতা দেখা দেয়, আর্থ্রাইটিস ও মাংসপেশির ব্যথা কমাতে কালোজিরা খুবই উপকারী। কালোজিরা কৃমি দূর করতেও সহায়তা করে। এত সময় আলোচনা করলাম কালোজিরা খেলে কী কী উপকার পাওয়া যায়। এবার কালোজিরার শুধু কালোজিরাই নাম নয়, মানে কালোজিরার কিছু নাম সম্পর্কে আলোচনা করব। কালোজিরার কিছু নাম হলো কালো কেওড়া, রোমান কোরিয়েন্ডার বা রোমান ধনে, নিজেলা, ফিনেল ফ্লাওয়ার, হামবান টু সাউন্ড ও কালঞ্জি ইত্যাদি। কালোজিরার বৈজ্ঞানিক নাম নিগেলেলা স্যাটিভা। যে নামেই ডাকা হোক না কেন, এই কালো বীজের স্বাস্থ্য উপকারিতা অপরিসীম। ক্ষতিকর ব্যাকটেরিয়া নিধন থেকে শুরু করে শরীরের কোষ ও কলার বৃদ্ধিতে সহায়তা করে কালোজিরা। শুধুমাত্র স্বাস্থ্যের জন্যই নয়, কালোজিরা চুল ও ত্বকের জন্য উপকারী। প্রত্যেকের রান্নাঘরেই কালোজিরা থাকে, যা খাবারকে সুবাসিত করে। কালোজিরা ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালোজিরা মৃত্যু ব্যতীত সকল রোগের ঔষধ। মানে কালোজিরা সম্পর্কে সব জায়গাতেই লেখা আছে।
স্মরণশক্তি বৃদ্ধিতে কালোজিরা মুখ্য ভূমিকা পালন করে। এক চা চামচ পুদিনা পাতার রস বা কমলার রস বা 1 কাপ রং চায়ের সাথে 1 চা চামচ কালোজিরার তেল মিশিয়ে দিনে 3 বার করে নিয়মিত সেবন করলে দুশ্চিন্তা দূর হবে ও স্মরণশক্তি বৃদ্ধি পাবে। মাথা ব্যথা নিরাময়ের ক্ষেত্রে হাফ চা চামচ কালোজিরার তেল মাথায় ভালোভাবে লাগাতে পারলে 1 চা চামচ কালোজিরার তেল সমপরিমাণ মধুসহ দিনে 3 বার, সপ্তাহে 2-3 বার সেবন করতে পারলে মাথা ব্যথা নিরাময় হবে। সর্দি সারাতে 1 চা চামচ কালোজিরার তেল সমপরিমাণ মধু বা 1 কাপ রং চায়ের সাথে মিশিয়ে দৈনিক 3 বার সেবন করতে পারলে সর্দি সেরে যাবে। কালোজিরার তেল না থাকলে এই কালোজিরা পিষে 1 চা চামচ কালোজিরা এবং সমপরিমাণ মধু মিলিয়ে খেলে প্রত্যেক দিন 3 বার, তাহলেও সর্দি ভালো হবে। বাতের ব্যথা দূর করতে কালোজিরার তেলের মালিশ বা প্রত্যেকদিন সকালবেলা কালোজিরা ও কাঁচা হলুদের সাথে বড়ি করে সকালে সকালে 3টা করে খেলে 21 দিন বা 2 থেকে 3 সপ্তাহ সেবন করলেই বাতের ব্যথা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। বিভিন্ন রকম চর্মরোগ সারাতে আক্রান্ত স্থানে ধুয়ে পরিষ্কার করে তাতে মালিশ করতে পারেন কালোজিরা বাটার পেস্ট বা আপনার কালোজিরার তেল। তাছাড়া আপনি মধুর সাথে কালোজিরার তেল মিলিয়েও আপনি চর্মরোগের স্থানে ভালো করে ব্যবহার করতে পারেন। প্রত্যেক দিনে 3 বার 2 সপ্তাহ ব্যবহার করলেই আপনার চর্মরোগ সেরে যাবে ইনশাল্লাহ। হার্টের বিভিন্ন সমস্যার ক্ষেত্রে 1 চা চামচ কালোজিরার তেল বা 1 চা চামচ কালোজিরার পেস্ট করে 1 কাপ দুধের সাথে দৈনিক 2 বার খেলে 4 সপ্তাহ বা 1 মাস খেলেই হার্টের সমস্যা সমাধান হবে। কালোজিরা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখে, অর্শরোগ নিরাময় করে। 1 চা চামচ মাখন ও সমপরিমাণ কালোজিরার পেস্ট বা কালোজিরার তেল, 1 চা চামচ কালোজিরার তেল সব প্রতিদিন খালি পেটে 3-4 বার খেলেই ইনশাল্লাহ আপনার অর্শরোগ নিরাময় হবে। শ্বাসকষ্ট বা হাঁপানিতেও কালোজিরা কাজ করে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে কাজ করে, জৈব শক্তি বৃদ্ধির জন্য কালোজিরা কাজ করে, অনিয়মিত মাসিক বা মেহ রোগে কাজ করে, দুগ্ধ দান করিমা রোধে বৃদ্ধি করতে মানে দুধ বৃদ্ধি করতে সাহায্য করে, ত্বকের তারুণ্যতা ধরে রাখতে কালোজিরা সাহায্য করে, গ্যাস্ট্রিক বা আমাশয় নিরাময় সাহায্য করে, জন্ডিস বা লিভারের বিভিন্ন সমস্যা দূরীকরণে কালোজিরা সাহায্য করে, রিউমেটিক বা পিঠে ব্যথা দূর করতে কালোজিরা সাহায্য করে, শিশুর দৈহিক ও মানসিক বৃদ্ধি করাতে কালোজিরা সাহায্য করে, মাথা ব্যথা দূর করতে কালোজিরা সাহায্য করে, স্বাস্থ্য ভালো রাখতে, হজমের সমস্যা দূরীকরণে, লিভারের সুরক্ষায়, চুল পড়া বন্ধ করতে, দেহের সাধন উন্নতির জন্য মানে অরুচি দূর, পেটে ব্যথা, ডায়রিয়া, আমাশয়, জন্ডিস, জ্বর, শরীর ব্যথা, গলা ব্যথা, দাঁতে ব্যথা, পুরাতন মাথা ব্যথা, মাইগ্রেন, চুল পড়া, খোসপাসরা, সেতি, দাঁত, একজিমা, সর্দি কাশি, হাঁপানিতে কালোজিরা অবাধ্য ঔষধ হিসেবে কাজ করে।
এছাড়াও মূত্রবর্ধক, উচ্চ রক্তচাপ, হ্যাসকার, গ্যাস্ট্রিক আলসার প্রতিরোধ, ভাইরাস প্রতিরোধক, টিউমার বা ক্যান্সার প্রতিরোধক, ব্যাকটেরিয়া বা কৃমিনাশক হিসেবেও কালোজিরা কাজ করে। রক্তের স্বাভাবিকতা রক্ষার ক্ষেত্রে যকৃতের বিষক্রিয়ানাশক, অ্যালার্জি প্রতিরোধক, বাত ব্যথানাশক, অরুচি, উদরাময়, শরীর ব্যথা, গলা ব্যথা, দাঁতের ব্যথা, মাইগ্রেন, চুল পড়া, সর্দি, কাশি, হাঁপানি নিরাময় কালোজিরা সহায়তা করে। ক্যান্সার প্রতিরোধক হিসেবেও কালোজিরা সহায়তা করে। চুল পড়া, মাথা ব্যথা, অনিদ্রা, মাথা ঝিমঝিম, মুখশ্রী সৌন্দর্য রক্ষা, অবসন্নতা, দুর্বলতা, নিষ্ক্রিয়তা, অলসতা, আহারে অরুচি, মস্তিষ্ক ব্যথা, মস্তিষ্কের শক্তি কম, স্মৃতিশক্তি বাড়াতেও কালোজিরা কাজ করে। জ্বর, কফ, গায়ে ব্যথা দূর করার জন্য কালোজিরা যথেষ্ট উপকারী বন্ধু। এতে রয়েছে ক্ষুধা বাড়ানোর প্রক্রিয়া। আপনার যদি ক্ষুধায় অনীহা থাকে তাহলে কালোজিরা খুবই ভালো কাজ করবে। আপনার যদি শরীরে কোথাও ফোড়া প্যাঁচড়া হয় তাহলে কালোজিরা বেটে পেস্ট করে তিলের তেলের সাথে মিশিয়ে আপনি কয়েকদিন প্রলেপ দিলেই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। দাঁতের ব্যথা দূর করে। দাঁতের ব্যথা হলে কুসুম গরম পানির সাথে কালোজিরা দিয়ে কুলিকুচি করলে জিভ বা তালুতে দাঁতের মাড়ির জীবাণু মরে যায়, তাতে দাঁতের ব্যথা দূর হয়। শান্তিতে ঘুমের প্রয়োজনের ক্ষেত্রেও কালোজিরা কাজ করে। আপনার কালোজিরার তেল বা আপনি কালোজিরা পেস্ট করে হালকা সরিষার তেলের সাথে মিশিয়ে পায়ের তলায়, হাতের তালুতে, মাথায় দিয়ে দিলে ইনশাল্লাহ সুন্দর মতো ভালো মতো ঘুম হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে কালোজিরা কাজ করে। পার্কিনসন্স রোগের প্রতিকার, মানে কালোজিরায় থাইমোকুইনন থাকে, যা পার্কিনসন্স বা ডিমেনশিয়ার আক্রান্ত দেহ বা টক্সিন প্রভাবক বা নিউরনের যে সুরক্ষায় কাজ করে কালোজিরা। কিডনি পাথর ও ব্লাডার হলে 250 গ্রাম কালোজিরা সমপরিমাণ বিশুদ্ধ মধু কালোজিরায় উত্তমরূপে গুঁড়ো করে মধুর সাথে মিশ্রিত করে 2 চা চামচ মিশ্রণ আধা কাপ গরম পানির সাথে মিশিয়ে প্রতিদিন খাবেন এবং টানা 1 মাস ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার কিডনি পাথর ও ব্লাডার ভালো হয়ে যাবে। চোখের ব্যথা দূর করতেও কালোজিরা কাজ করে। উচ্চ রক্তচাপ কমাতে কালোজিরা কাজ করে। ডায়রিয়ার মোক্ষম ঔষধ হলো কালোজিরা। মুখে খাবার স্যালাইন ও হোমিও ঔষধের পাশাপাশি 1 কাপ দই ও বড় 1 চামচ কালোজিরার তেল দিনে 2 বার ব্যবহার করলে এই ডায়রিয়া ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনাদের সাথে কালোজিরা সম্পর্কে অনেক কিছু আলোচনা করলাম, এর ভিতরে দেখা গেছে অনেকগুলো বাতও পড়ে গেছে। আপনারা যারা জানেন সেগুলো কমেন্ট করবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে সব কিছু দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কোনো ভুল ত্রুটি হলে মাফ করবেন। আসসালামু আলাইকুম।